কার কাছ থেকে শুনছেন তার আকীদা, মানহাজ, নাম, পরিচয় আপনার কাছে পরিষ্কার হতে হবে। আন্দাহাস্তা কারো কাছ থেকে আপনি দিন নিবেন, নামই জানে না। বর্তমান ছেলেরা অনেকের কাছ থেকে দিন নেয়, এলেম নেয়, অনেক ভাইরাল বক্তার কাছ থেকে দিন নেয়, এলেম নেয়, ওর ওর আসল নামই জানে না। আপনারা জানেন এরকম আছে, আমি নাম নিলাম না, যেহেতু কথাগুলো মিডিয়াতে যাবে, নাম নেওয়ার দরকার নাই। ওর আসল নামই জানে না। তারা আবার তাদের আবার থুতুর ওজন এত, অনেক সময় অনেকের দিকে থুতুও নিক্ষেপ করে, এত ওনার থুতুর ওজন যে মুসলিম ভাইয়ের দিকে আরেকজনের দিকে থুতু নিক্ষেপ করে, বলে ওরা অমুকের দালাল তমুকের দালাল, ওদের দিকে থুতু নিক্ষেপ করে ইত্যাদি ইত্যাদি। নামই জানো না তুমি, ওর নামই জানো না, আসল নামই জানো না। বক্তব্যের পর আমার থেকে ওর নাম শুনে যেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কথা শোনা এবং স্পষ্ট পরিচয় জানা এমন কোন ব্যক্তির কাছ থেকে আমরা দিন নিব, অস্পষ্ট কারো কাছ থেকে দিন নেওয়ার চেষ্টা আমরা করব না। এবং কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে আমাদের শাইখ আয়াত তেলাওয়াত করেছেন, সূরা নাহালের তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার আয়াত তিনি তেলাওয়াত করেছেন, যেখানে আল্লাহ বিল বাইয়িনাতি ওয়াস জুবুর বলেছেন। দলিল প্রমাণ সহ বলতে হবে, দলিল প্রমাণ সহ আপনাকে শুনতে হবে, এটা আপনার দায়িত্ব। তো যাই হোক, আমরা যতটুকুই বলবো দলিল প্রমাণ সহ বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, টপিক টপিকটা আমি আপনাকে দিয়েছি গুনাহ এবং গুনাহ মুক্তি। আপনি আমি যে গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, এটাকে বিশ্বাস করেন? আগে স্বীকার করতে হবে। আপনি যদি স্বীকার না করেন তাহলে আপনার আচরণ শয়তানের মতো হয়ে গেল। আদম আলাইহিস সালামও ভুল করেছিল আল্লাহর কাছে, শয়তানও ভুল করেছিল, কিন্তু আদম আলাইহিস সালাম বলেছিল আল্লাহ আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। তিনি তার অন্যায়কে স্বীকার করে নিয়েছিলেন, আর শয়তান স্বীকার করে নাই। তো আমরা আদম আলাইহিস সালামের সন্তান, আমাদের দ্বারা ভুল হতে পারে। আল্লাহ নবী বলেছেন, ইবনু মাজাহ হাদিস নাম্বার বিয়াল্লিশশত একান্ন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহ নবী বলছেন প্রত্যেক আদম সন্তান ভুল করবে। আদম আলাইহিস সালাম ভুল করেছে, আমাদেরও ভুল হবে, ভুল করবে। তবে সবচেয়ে ভালো ভুলকারী হলো যে ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনারা বলবেন রংপুর হারাগাছের মানুষ, বলবেন না না আমরা ভুল টুল আমরা করি না, গুনাহ টুনা আমাদের নাই নাকি? আপনারা আমার কথা মনে হয় বিশ্বাস করছেন না যে আমরা গুনার সাগরে হাবুডুবু খাই। দিয়ে একটা গুনাহ আপনাকে আমি দেখাই। চার দোকানে বসে হাতে এক কাপ চা উঠলে বলেন গিবাত কম না বেশি? এরে উঠাই ওরে নামাই, মেম্বাররে উঠাই চেয়ারম্যান রে নামাই, চেয়ারম্যান রে উঠাই মেম্বার রে নামাই, ওরে এ হয়েছে, এলাকাতে কার ছেলে কোন মেয়েকে নিয়ে কোন দিন কোথায় গিয়েছিল, কাকে কার রিকশায় দেখা গেছে, এগুলো আলোচনা জোরে বলেন আছে না নাই? কিছু মনেই করে না, কিছু মনেই করে না, মনে হয় কিছুই না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা আপনি পেয়ে যাবেন আবু দাউদ চার হাজার আটশত আটাত্তর নম্বর হাদিস, হাদিসের রাবি আবু মুসা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাম্মা উরিদা বি মারারতু বিকাউমিন লাহুম আসফারুন মিন নুহাসিন ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল ক্বালা হাউলাই ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকুউনা ফি আরাদিহিম। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, আমাকে জিবরিল আমিন যখন মেরাজে নিয়ে গেল, মেরাজের রাত্রিতে তিনি যখন আমাকে নিয়ে গেলেন, ঊর্ধ্বাকাশে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আমাকে কিছু দৃশ্য দেখানো হলো। আমি দেখলাম ইয়াখমিশুনা উজুহাহুম, কতক মানুষের আঙুলগুলো তামার তৈরি করে দেওয়া হয়েছে। এই তামার তৈরি আঙুল নিয়ে ইয়াখমিশুনা উজুহাহুম, তারা তাদের মুখকে ছিঁড়ে নামিয়ে ফেলছে। ওয়া ওয়া সুদুরহুম, তারা তাদের বুককে ছিঁড়ে নামিয়ে ফেলছে। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, মান হা উলাইয়া জিবরিল, জিবরিল আমিন এরা কারা যারা নিজেদের মুখকে নিজেদের বুককে ছিঁড়ে ছিঁড়ে নামিয়ে ফেলছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে জিবরিল আমিন বললেন, হা উলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকুউনা ফি আরাদিহিম। আল্লাহর নবী এরা হচ্ছে ওই সমস্ত মানুষ, আল্লাহর নবী এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা মানুষের মাংস খেত এবং মানুষের ইজ্জত নষ্ট করত। এই মানুষের মাংস খাওয়া মানে কোরআনের দিকে চলে যান, সূরা হুজুরাত বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিচ্ছেন, এটা মানুষের মাংস খাওয়া মানে মানুষের গীবাত করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এত বড় শাস্তি, এত বড় অপরাধ, এত বড় গুনাহ। আমরা চা একটা এক কাপ হাতে উঠলেই গীবাত ছাড়া মনে হয় চা ঠান্ডা হয় না। জোরে বলেন এরকম গুনাহ আমাদের সমাজে আছে না নাই? আর দুই মহিলা যদি এক জায়গাতে বসে, গল্পই না, এটা কলকাতা শহর। দুই মহিলা যদি এক জায়গাতে বসে, নিন্দা ছাড়া গীবাত ছাড়া আর কোনো কিছু নাই। নিজের বউকে নিজের মাকে কন্ট্রোল করবেন, নিজের মেয়েকে কন্ট্রোল করবেন। খবরদার, গীবাত হতে দেখলে, বলতে দেখলে আপনারা ওই জায়গাতে এটা সায় দেবেন না, প্রতিবাদ করার চেষ্টা করবেন। কি করবেন? প্রতিবাদ করবেন। প্রতিবাদ করার ফজিলত জানেন? বলবেন বাঙালি তো এমন জাতীয়, তো লাভ ছাড়া কোনো কাজ করবে না। বলেন হুজুর ওরা গীবাত করতে যে আমার বাধা দেওয়ার কি দরকার? গিয়ে ওখানে যদি বলি ভাই এগুলা বললেন না, আমাকে দুইটা কথা শোনায় দিবে, কোনো দরকার আছে আমার? তা আপনি যদি গিবাতে বাধা দেন, একজনের সম্মান নষ্ট করা হচ্ছে, বাধা দেন, ফজিলত নাই? আপনি খোলেন তিরমিজি উনিশশো একত্রিশ নম্বর হাদিস তিরমিজি, আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তি যদি তার ভাইয়ের ইজ্জত সম্মান নষ্ট করতেছে, একটা মানুষ ভালো মানুষ, আপনি তার নামে বলতেছেন অমুক তো চোর, ওই আরেকজনের এইটা ওইটা চুরি করে, অযথা বলে, বলে কিনা? আল্লাহর নবীকেও অনেক শব্দ তারা বলতো, অযথা বলতো, অপমান করার জন্য বলতো, কোনো ওর মানে হয় না, অপ্রয়োজনীয় বলতো। তো আল্লাহর নবী বলছে কোনো মানুষের ইজ্জতকেও নষ্ট করছে, কোনো মানুষের সম্মানকেও নষ্ট করছে, আর তোমরা গিয়ে যদি একটু বাধা দাও, এর ফজিলত হচ্ছে আল্লাহ নবী বলছেন বা আসাল্লাহু মালাকান ইয়াহমি লাহমাহু ইয়াউমাল কিয়ামাতি মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী ওই ব্যক্তির জন্য হাসরের ময়দানে একটা ফেরেশতা নিযুক্ত করবেন, ওই ফেরেশতার কাজই হলো ওই মানুষের বডিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো।
হাসরের ময়দানে আপনি যখন উঠবেন, জান্নাত জাহান্নামে আপনি যখন যাবেন, আল্লাহ আপনাকে যখন ওই যে একজনের গীবত করা হচ্ছিল আপনি নিষেধ করেছেন, আপনার মা মেয়ে গীবাত করছে আপনি বলেছেন চুপ করো, গীবাতের কথা বাদ দাও, মানুষের ইজ্জত নষ্ট করা বাদ দাও, এগুলো কথা কেন বলো, জাস্ট এই প্রতিবাদ করেছেন। আল্লাহ বলছে ওই সমস্ত মানুষ যারা আরেকজনের ইজ্জত হেফাজত করেছে ওদের প্রত্যেকের জন্য হাসরের ময়দানে একটা ফেরেশতা নিযুক্ত করা হবে। ওই ফেরেশতার কাজই হলো তাদের বডি জাহান্নামের আগুনে যেন না লাগে, তারা দেখে দেখে সেভ করে করে জাহান্নাম থেকে বাঁচিয়ে ওদেরকে যেন জান্নাতে নিয়ে যায়। তাহলে আমরা নিন্দা করি কি করি না? একটু স্বীকার করেন, করি কি করি না? চলেন আপনাকে আরো দুই একটা গুনাহ দেখাই, সময় অল্প, বেশি বলবো না। আমাদের সমাজে জোরে বলেন, জেনা আছে না নাই? জেনার গুনাহ আছে না নাই? জেনার গুনাহ আছে তো? আমার ভাইরা, সমাজে এখন মানুষ জেনা করে কিছু মনেই করে না, বরং জেনা করতে দেখলে, জেনা মানে কি শুধু মনে করেন নারী পুরুষ একত্রিত হওয়া, একটা মহিলাদের মহিলার দিকে আপনি তাকাচ্ছেন, যদি কুদৃষ্টিতে তাকেন এটাও জেনা, ফোনে আপনি আরেকজনের সঙ্গে কথা বলছেন এটাও জেনা, অন্তরে পরিকল্পনা করছেন এটাও অন্তরের জেনা। হাদিসটা তাহলে বলেই নেই, আবু দাউদে রয়েছে এবং হাদিসটা সহিহ মুসলিমে রয়েছে। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাদ্দাহু মিনাজ জিনা মা আদরাকা যালিকা মা মা আদরাকা যালিকা মা লাহা ফাজিনাল আইনিন নাজার ওয়া জিনালিল লিসানিল মান্তিক ওয়া নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু। আল্লাহ নবী বলছেন আদম সন্তানের একটা ভাগ আছে, আদম সন্তানের প্রত্যেকের জন্য একটা জেনার পরীক্ষার ভাগ আছে, প্রত্যেককে ওইটা দ্বারা পরীক্ষা করা হবে। প্রত্যেক আদম সন্তানের জেনার পরীক্ষার একটা ভাগ আছে, এইটা দিয়ে সবাইকে পরীক্ষা করা হবে। তার মানে সবাইকে আল্লাহ জেনা দিয়ে পরীক্ষা করবেন। আমার ভাইরা, বর্তমান সময়ে এখন এই জিনিসটা এত বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, একটা দুইটা ছেলে তিনটা ছেলে যদি একটা দোকানে বসে থাকে, দুইজন একটা মেয়ে যাচ্ছে দেখছে, ও দেখে আরেকজন দেখে নাই, অন্য মানুষ কয়ে আছে, ও টান দিয়ে দেখাচ্ছে ওই যে গেল দেখ। জোরে বলুন ঠিক কিনা? আপনারা হাসতেছেন, আমি হাসির জন্য আপনাকে বলছি না, আমি আপনাকে দেখাচ্ছি যে জেনা কত সহজ। তাকিয়ে তাকিয়ে দেখছে, আবার বলছে একবার তাকানো তো যায়, ও তাকিয়ে আসে মানে শহীদ হয়ে যাবে, তাও চোখ সরাবে না। আল্লাহর নবীর কাছে সাহাবীরা এসে, আপনারা হাসছেন, আল্লাহর নবীর কাছে সাহাবী এসে প্রশ্ন করছে, আল্লাহ নবী আন্নাজরিল ফুজা, হঠাৎ চোখ পড়ে যায় এদিক ওদিক, বেগানা মহিলাদের দিকে চোখ পড়ে, হারাম দিকে চোখ পড়লে কি করব? আল্লাহর নবী বললেন ফা আমারনি, এই যুবকরা কান খাড়া করো, আল্লাহ নবী বলছেন ফা আমারনি, সে সাহাবী বলছে আল্লাহর নবী আমাকে আদেশ করেছে আন আসরিফা বাসরি, তুমি তোমার দৃষ্টিকে সংযত করবে, তুমি তাকাবে না। অথচ বর্তমানে এই জেনার গুনাহগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, ছেলেদেরকে বিয়ে দেন না, ছেলের বয়স বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর হয়ে যায়, বিয়ে দেয় না। আপনিও বিয়ে করে বসে আছেন সতেরো বছর আঠারো বছর বয়সে। এরকম মুরব্বী যারা আছেন সত্য কথা বলবেন, আপনাদের বিয়ে সতেরো আঠারো বিশ এরকমই হয় নাই। আপনার ছেলের বয়স যে ছাব্বিশ বছর, ওর বিয়ে কবে দিবেন? ও এখনো বড়ই হয় নাই।
কবে দিবেন আপনার ছেলেকে বিয়ে? এরা যে চোখের জেনা করছে, জেনার মধ্যে লিপ্ত আছে, এদেরকে বিবাহের মাধ্যমে হেফাজত করতে হবে। আল্লাহ দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ফিতনার পিছনে কোরআন হাদিসের সমাধান রয়েছে। বলবেন কি খাওয়াবে, কি করবে? আমার ভাইরা, আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষকে সাহায্য করা আল্লাহ নিজের উপর দায়িত্ব করে নিয়েছে। এক, আল সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় জিহাদা করে, মুজাহাদা করে, জিহাদ করে, এর ব্যাপারে সাহায্য করা, এর পরিবারের ব্যাপারে সাহায্য করা, এর কাজে সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। আল মুকাতাবুল্লাযী উরিদুল আদা, যেই ব্যক্তি কাজের দ্বারা অর্থ নিয়ে বাধা পড়েছে, ভাই আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিলাম, আপনার এই জায়গাটা বালু দিয়ে মাটি দিয়ে আমি ওখান থেকে বালু এনে এনে ভরাট করে দেবো, এরকম চুক্তিতে আমরা কাজ বিক্রি করি না, এর বিনিময়ে দশ হাজার টাকা আমি আপনার থেকে নিলাম, ওই জায়গার বালুগুলো এনে এটা আমি ভরাট করে দেব। তো এই যে লোকটা দশ হাজার টাকা আগে নিল, কাজটা করে দিবে, এজন্য আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তিটা যদি চেষ্টা করে না, ওর থেকে আমি দশ হাজার টাকা নিয়েছি, আমাকে কাজটা পূরণ করে দিতে হবে, যেই চেষ্টা নিয়ে কাজ করবে তাকে সাহায্য করবে কে? আল্লাহ। তিন নাম্বার, ওয়ান নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যেই যুবক যেই যুবতী নিজের চরিত্রকে, নিজের মান ইজ্জতকে হেফাজত করার জন্য বিয়ে করবে, আল্লাহ বলছে তাকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। ওদের রিজিকের ব্যাপারে, ওদের থাকার ব্যাপারে, ওদের চলাফেরার ব্যাপারে, ওদের মুআমালাতের ব্যাপারে যা লাগে আল্লাহ বলছে কেউ যদি এটা ইখলাসের সাথে খাস নিয়তে এই বিয়েটা গুলো করে থাকে ইজ্জত বাঁচানোর জন্য, আল্লাহ তাকে সাহায্য করা তার উপরে দায়িত্ব করে নেয়। বর্তমানে যে বিয়েগুলো হয়, নিয়াত যদি ঠিক করেন বিয়েতেও নেকি আছে, কিন্তু এদের নিয়াত তো ঠিক নাই। ও ও একজনকে পছন্দ করে ওরে বিয়ে করবে, আরেক জায়গাতে বিয়ে হচ্ছে, বাপরে বাড়িতে এসে চাপ দিয়েছে, বিয়ে করে নিয়েছে। এখন বলেন এরা কি নেকির আশায় বিয়ে করলো নাকি প্রেমের টানে দরা ছিঁড়ে যায় এই জন্য বিয়ে করেছে? নিয়াতের উপরে আপনার নেকি হবে। তো আমাদের সমাজে জেনার গুনাহ সহজ না কঠিন? সহজ। আমার ভাইরা, তাহলে এই গুনাহগুলো আমাদের সমাজে আছে না নাই? এটা শুধু স্বীকার করেন, আছে না নাই? সময় অল্প, চলেন সামনে চলে যাই। মা বাবার সঙ্গে বদ আচরণ করা, জোরে বলেন আমাদের সমাজে আছে না নাই? মা বাবার সঙ্গে বদ আচরণ করে। আল্লাহর নবী ওই হাদিসটা বলেছেন, সবার আপনার জানা। আল্লাহ নবী বলছেন কিয়ামতের পূর্বে দাসীর পেট থেকে মনিবের জন্ম হবে। শোনেন নাই হাদিসটা? দাসীর পেট থেকে মুনিবের জন্ম হবে। কান খাড়া করেন, এই হাদিসের ব্যাখ্যা কি? দাসীর পেট থেকে মুনিবের জন্ম হবে এই কথার মানে কি? এর একটা মানে মুহাদ্দিসগণ করেছেন যে শেষ জামানাতে ওই সময়ে লোকজন, সন্তানেরা তার মায়ের সঙ্গে এমন আচরণ করবে যে দাসীর সঙ্গে যে আচরণ করা হয়। বর্তমান সমাজে আছে ভাই, দেখবেন মা মাকে পিটায়, মাকে মারধর করে, লাঠি দিয়ে পিটায়, মায়ের সঙ্গে বদ আচরণ করে, এমনকি মায়ের সঙ্গে এত নিকৃষ্ট আচরণ করে শরীরের সমস্ত কাপড় চোপড় মায়ের কাছ থেকে ধুয়ে নেয়, এমনকি তার শরীরে সে প্যান্টের তার তার কাপড়ের নিচে প্যান্টের নিচে একটা ছোট প্যান্ট পরে, এইটাও জনম দুঃখিনী মায়ের কাছ থেকে খেচে নেয়। জোরে বলেন, এরকম কপাল পোড়া নরাধম ছেলে আমাদের সমাজেও আছে না নাই?
আমার ভাইরা, এই যে মায়ের সঙ্গে বদ আচরণ করে, এই আচরণটা মানুষ দাসীর সঙ্গেও করে না। তো মুহাদ্দিসরা এই হাদিসের ব্যাখ্যা করেছে যে সন্তান দাসীর পেট থেকে জন্মাবে মানে মায়ের সঙ্গে তারা বদ আচরণ করবে। এর আরেকটা ব্যাখ্যা আছে, বর্তমান এই বিশ্ব ব্যাখ্যা করতেছে, মুহাদ্দিসরা তো অনেক আগে ব্যাখ্যা করে চলে গেছে। বর্তমান সন্তান আসলেও দাসীর পেট থেকে জন্মগ্রহণ করছে। বর্তমান বহির্বিশ্ব সহ বাংলাদেশে হচ্ছে কিনা আমি জানি না, বহির্বিশ্বে এখন দেখা যায় বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণু আরেকজন মহিলার পেটে স্থাপন করা হচ্ছে। কথা আমার কি বোঝেন? পুরুষের পুরুষের হচ্ছে আপনার শুক্রাণু আর মায়ের ডিম্বাণু নিয়ে আরেকটা মহিলার পেট ভাড়া করা হচ্ছে, মানে ওই শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে আরেকটা মহিলার পেটে নয় মাস বাচ্চা হওয়া পর্যন্ত রাখা হবে, মানে আমার বাচ্চা আরেকজনের পেটে লালিত পালিত হবে। মুরব্বীরা হয়তো আমার কথা মনে হয় বুঝতেছেন না, কি জামানা আসলো চিন্তা করুন। ওই আরেকজনের পেটে দেওয়া হলো, এটা একটা চুক্তিতে যে তোমার পেটে আমার এই সন্তান নয় মাস দশ মাস থাকবে, এর বিনিময়ে তোমাকে আমি তিন লাখ টাকা দিব বা পাঁচ লাখ টাকা দিব, যে কোনো একটা চুক্তি হলো। এই চুক্তির বিনিময়ে সন্তান মা বাবা এইদিকে আর বাচ্চা পালন হচ্ছে আরেকজনের পেটে। এখন বলেন, এই যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো, এটা কি বাপ মায়ের পেট থেকে হালাল হলো নাকি এইটাও একটা দাসীর পেট থেকে জন্ম হওয়া হারাম? হারামের পরে আরেকটা শব্দ আমি আর লাগালাম না, বুঝেন নাই মনে হয়? আরেকটা শব্দ হারামের পরে লাগালে বুঝতে আপনার ভালো হতো, কিন্তু মসজিদ থেকে আমি আর এই শব্দ উচ্চারণ করলাম না। এইরকম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই সন্তানরা আপনার পেট থেকে হলোই না, ওই সন্তানের কাছে ভালো আচরণ আপনি কেমনে আশা করেন? এটাও আপনি আমাকে বলেন তো। মায়ের পেটে যখন সন্তান থাকে, মার সন্তানের একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে যায়, মাকে কষ্ট দিলেও কষ্ট লাগে না। অপরদিকে ওইটা আরেকজনের পেট থেকে বের হয়ে এসে আপনাকে আব্বা আম্মা বলে ডাকছে, আর কয়দিন পর মায়া মহব্বত করা শুরু করবে? করবে না। আল্লাহর নবী বলছেন, বাবানি মুআজ্জালানি উকুবাতুহু মা ফিদ দুনিয়া আল বাগিয়ু ওয়াল উকুক। এই হাদিসটা মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে আছে এবং আল্লামা আব্দুল হামিদ ফাইজি মাদানি হাদিস সোমবারের মধ্যে সতেরোশো আঠাশে হাদিসটি নিয়ে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা গুনার ব্যাপারে আল্লাহ দেরি করে না, দুইটা শাস্তি, দুইটা গুনার শাস্তির ব্যাপারে আল্লাহ দেরি করে না, তাড়াতাড়ি দেয়, জলদি দেয়, দুনিয়াতেই দেয়, মরার পরে তো আছেই, দুনিয়াতে জলদি দেয়, তাড়াতাড়ি দেয়। তার মধ্যে একটা হচ্ছে বিদ্রোহ করা, নেক শাসকের বিরুদ্ধে, সৎ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে হলো পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করা, উকুক, পিতামাতার সঙ্গে যারা জন্ম দিয়েছে পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করা, খারাপ আচরণ করা যারা করবে, দুনিয়াতে যিনি শাস্তি দিবেন তিনি কে? তাহলে আমাদের সমাজে গুনাহগুলো আছে না নাই? আরো অনেক গুনাহ আছে ভাই, সুদের গুনাহ আছে, ঘুষের গুনাহ আছে, হাজারো গুনাহ আমাদের সমাজে কিলবিল করে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেও মনে করতেছি এগুলো কিছুই না। তাহলে বলেন, একটু স্বীকার করেন, আমরা গুনার মধ্যে আছি না নাই? ভাইজান, গুনাহ নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না, গুনাহ বেশি হলে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ তিরিশ পারাতে বহুবার এই কথা বলেছেন, যাদের গুনার পাল্লা হবে ভারী তাদের মুখ হবে মলিন, যাদের গুনাহ নেকির পাল্লা হবে ভারী তাদের মুখ হবে হাস্যোজ্জ্বল। তিরিশ পারা সহ কোরআনে আল্লাহ বহুবার এই কথা বলছেন। তার মানে যাদের গুনাহ বেশি হবে মুখ মলিন হবে, কেন? এদেরকে এখন জাহান্নামে যেতে হবে। যাদের নেকি ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, এদের মুখ হাস্যোজ্জ্বল হবে, কেন? কারণ এরা জান্নাতে যাবে। এখন বলেন, আপনার আমার সবার গুনাহ বেশি না নেকি বেশি? কি মনে হয়? গুনাই বেশি। তাহলে গুনাহ বেশি হলে সবাই আমরা জান্নাতে যেতে চাই তো? জান্নাতেও যেতে চান, গুনাহও বেশি, দুইটা একসাথে কোনোদিনও হবে না। হয় গুনাহ আপনার বেশি হবে, আপনি জাহান্নামে যাবেন, গুনাহ আপনার কম হবে, জান্নাতে যাবেন। জান্নাতেও যাবেন, গুনাহও বেশি, দুইটা একসাথে কোনোদিনও হওয়া সম্ভব না। তাহলে এখন আমরা তো অনেক গুনাহ করেছি, পাপ করেছি, এবার পাপ মুক্তির উপায় জানার দরকার আছে না নাই? জান্নাত তো ছাড়া যাবে না, কোনো মতেই জান্নাত ছাড়া যাবে না। যদি জান্নাত কপাল থেকে ছুটে যায় তাহলে এর চেয়ে বড় কপাল পোড়া হতভাগ্য, এর চেয়ে বড় মানে আপনার বিফল মানুষ দুনিয়াতে আর কেউ হয় না যার কপাল থেকে জান্নাত চলে গেছে। আপনি মনে করেন যে একটু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে না, ও মনে হয় কপাল পোড়া। আপনি হয়তো মনে করেন যার একটা বাড়ি ঘর নাই ও কপাল পোড়া। নয়, এগুলো কপাল পোড়া হওয়া, এগুলো আপনার হচ্ছে তাকদির খারাপ হওয়ার লক্ষণ নয়। সবচেয়ে বড় খারাপ তাকদির ওর যার কপাল থেকে জান্নাত ছুটে গেছে। আমরা আমাদের কপাল থেকে জান্নাত ছুটাতে চাই না, আমরা জান্নাতে যেতে চাই তো। জান্নাতে যাওয়ার অনেক তরিকা আছে, আমি একদিন সময় হলে আপনাদেরকে বলবো জান্নাতে যাওয়ার সহজ উপায়।